শেখ হাসিনার আমলের সতেরো বছরের প্রতিটি রাতই ছিল কালো রাত, কেউ মন খুলে কথা বলতে পারেনি। টাঙ্গাইলে এমনটা বলেছেন জামাতে ইসলামের আমীর ডক্টর শফিকুর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া এবং আহত ও শহীদদের পরিবারের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
শহরের পৌর উদ্যানে আয়োজিত অনুষ্ঠানে ডক্টর শফিকুর রহমান বলেন, শেখ হাসিনার সরকার সবচেয়ে বেশি অত্যাচার করেছে জামাতে ইসলাম ও ছাত্র শিবিরের উপর। বিডিআর বিদ্রোহ করিয়ে হত্যা করা হয়েছে দেশপ্রেমিক সেনাদের। অনুষ্ঠানে জামাতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন।
কথাটা সামান্য একটু ফেসবুকে প্রকাশ করেছেন, অমনি সাথে সাথে আজরাইল রূপী ডিবি তার ঘরে চলে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ, এই সাড়ে সতেরোটি বৎসর বাংলাদেশের জনগণের জীবনে ছিল দুঃসহ কালো রাত।